আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মীর পরিবার দুবাই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং আমার ভিডিও রেগুলার দেখার জন্য তার জন্য আরো বেশি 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 ধন্যবাদ। তো যাই হোক, আজকে বলবো আপনাদের কেন আমি বাংলাদেশ যাচ্ছি না, পরিবার নিয়ে, আমার চার বাবুদের নিয়ে কেন বাংলাদেশ যাচ্ছি না। তো অনেকে কিন্তু এই প্রশ্নটা করে থাকেন যে আপু তোমার ভিডিও তো অনেকদিন ধরে দেখছি, কিন্তু আপু কেন বাংলাদেশ আসতেছো না? তো আসলে সত্যি কথা বলতে কি যে বাংলাদেশের যে পরিস্থিতি, দেখা যাচ্ছে যে মানে এক এক সময় এক একটা মানে মানুষের অনেক ক্ষতি হয়। যেমন কিছুদিন আগে আসিয়া নামের একটা মেয়ের অনেক অসুবিধা হয়েছে, যেটা সত্যি কথা। অসুবিধা কি, আসিয়া নামের মেয়েটাকে মেরে ফেলছে ধর্ষণ করে। তো তারপরে আরো অনেক অনেক ঘটনা ঘটছে যেটা মানে একদম ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনাগুলো। আর কিছুদিন ইদানিং হচ্ছে যে আর নাম কি ময়না, ময়না নামের মেয়েটাকেও ধর্ষণ করে তারপরে মসজিদের ছাদে, এত সুন্দর একটা পবিত্র জায়গা আমাদের মুসলমানের জন্য, ওই জায়গায় মেরে তারপর মেয়েটাকে ফেলে আসছে, ঠিক আছে? তো এই যে এই ঘটনাগুলো ঘটতেছে, তারপরে দেখলাম যে রাস্তার ভিতরে একজন রাস্তার ভিতরে একজনকে মেরে ফেললো। তো পরবর্তীতে মানে আহ এত মানুষ থাকতেও কেউ ধরে নাই, চার পাঁচজন মিলে পাথর দিয়ে মেরে ফেললো। এই এই ঘটনাগুলো যে ঘটে, তো আমরা যে বাহিরে আছি আমরা মনে হয় যে এখানে আইন, তারপরে কানুন সবকিছু একটা ভালো সুবিধা, মানে এইসব ঘটনা ঘটে না আহামরি বা ঘটেই না বলতে গেলে একদম। তো এই কারণবশত কিন্তু আমরা মানে বাহিরেতেই আছি, যেতে চাই না, মানে দেশে গেলে একটা ভয় ভয় কাজ করে। কিন্তু আমাদের দেশ আমরা অনেক ভালোবাসি, কিন্তু ওই যে ভয়টা, আর যারা সব সময় থাকে তাদের কিন্তু ওই ভয়টা আর হয় না যে চলতেই হবে, সবার তো আর হচ্ছে না, কিছু কিছু মানুষের হচ্ছে। তো এই ঘটনাগুলো তারা মাথায় নিয়ে তারপর আর কি এই কাজটা তারা চলে। তো আমরা যেহেতু এখানে আসি, তো আমি আবার আরেক বিষয় হলো যে বাচ্চারা অনেক ছোট, গরম পড়লে প্রচুর গরম পড়ে, দেন কারেন্টও অনেক ডিস্টার্ব করে আমাদের দেশে, যে কারণে আর কি দেশে যাওয়া হয় না তেমন। তো ঠান্ডায় ভাবি যাবো, তাও হয়তো কাজে বা কোনো ক্ষেত্রে হয় না, এরকম ভাবেই যাওয়াটা হচ্ছে না। আর মেইন কারণ যেটা, সেটা হলো যে আমার চারটা বাবুই ছোট, তো আপনাদের ভাইয়া গেলে তো চলে আসতে হবে, সে হয়তো বা দুই দিন একদিন থাকবে। তো পরবর্তীতে চারটা বাবুই ছোট, আমি আমি গেলে শুধু আমিই থাকবো আর বাচ্চারা থাকবে। পরবর্তীতে আহ এই বাচ্চাগুলো টেক কেয়ার করা, বা আমার শাশুড়িও বয়স্ক মানুষ, তো আরো আমার আত্মীয় স্বজন আছে, কিন্তু ভালো মন্দ অসুখ বিসুখ হলে এগুলা দেখাটা আমার হয়তো একলা মানে সম্ভব হবে না, ঝামেলা হয়ে যাবে। তো দেশের বেশি কিছু ভালো মন্দ মানে দেখি বুঝিও না তেমন। তো আমি এই চিন্তা থেকেই কিন্তু বাচ্চাদের নিয়ে মানে দেশে যাই না, থাকি না বেশি সময়। হয়তো অনেকে আমাকে এই প্রশ্নটা কিন্তু ঘুরে ঘুরে করেন, আপু দেশে আসবে কবে, দেশে আসতেছো না কেন? আসলে আপনারা ভালোবাসেন বিদায় করেন, আবার অনেকে দেখাও করতে চাচ্ছেন। ইনশাল্লাহ যদি দেশে যাই দেখা হবে, যেহেতু আমার দেশ বাংলাদেশ, অবশ্যই আমি আগে পরে যাব, এটা না যে যাব না।
তো বাচ্চাগুলো একটু বড় হয়ে যাক, চিন্তা ভাবনা আছে, তারপরে যাব। তারপরে এই বছর কুরবানি ঈদে যাওয়ার কথা ছিল, তো কুরবানি ঈদে যাওয়ার কথা ছিল, প্রচুর গরম পড়ছে, তারপরে এই যে শুনলাম পানি আসতেছে, তো এগুলো চিন্তা করে আবার গেলাম না, কারণ বিপদ তো আর বলে কয়ে আসে না। তো সে চিন্তা থেকেই কিন্তু আর দেশে যাওয়া হয়নি। তো আর দ্বিতীয় সব থেকে আমি বললাম না যে একটাই বড় কথা যে চারজন বাবু আমি কিভাবে এদের সামাল দিব, গাড়ি ঘোড়ার ব্যাপার স্যাপার থাকে, অসুখ বিসুখের ব্যাপার স্যাপার থাকে, এখানে হলে তো ওর বাবা নিয়েই চলে যায় একজনকে। তো আর এখানে থাকতে থাকতে ওরা হইছেও যে যেহেতু এদেশে, ওদের জন্ম যেহেতু এদেশে, তো এগুলা মিলিয়ে আমি চিন্তা করি যে এখন গিয়ে নাকি ঝামেলায় পড়ি। হয়তো ওরা একটু বড় হয়ে গেলে দেখা যাবে যে হয়তো এত বেশি একটা পেরেশানি হবে না, হব না আমরা। তো এখন গেলে দেখা যাবে আমার ঝামেলা পোহাবো নাকি বাচ্চা টেক কেয়ার করবো, আমি এই ভয়টা পাই। যদি একজন হইতো হয়তো বা যাইতাম, বা দুইজন হইতো, এখন যেহেতু চারজন বাবু, চারজনই ছোট, তো তার জন্য আর কি দেশে যাই না। তো এই জিনিসটা হয়তো সবাই বুঝতে পারছেন। অনেকে আমাকে ঘুরে ঘুরে প্রশ্ন করেন, আপু দেশে কবে আসবা, দেশে কবে আসবা, দেশে কেন আসো না, তোমাকে মিস করি বা তোমাকে দেখতে চাই, দেশে আসলে আমাদের এখানে আসবা বা আমরা আসবো। হ্যাঁ, যারা যারা আসতে চাও অবশ্যই আমি দেশে আসলে আমার আমাদের বাড়িতে আসবা। আমিও চেষ্টা করব যাওয়ার জন্য, কিন্তু এখন এই মুহূর্তে দেশে যাওয়াটা আমার মনে হয় না যে আমার পক্ষে সম্ভব, কারণ সব দিকে আমি চিন্তা ভাবনা করে হয়তো বা হয়ে ওঠে না। তো তারপরে চিন্তা ভাবনা আছি যদি এই বছরের শেষে মানে জানুয়ারিতে ডিসেম্বরে জানুয়ারিতে ডিসেম্বরে এগুলা কিন্তু ঠান্ডা পড়ে এই বছর বা নতুন বছর, তো ঠান্ডার সময় যদি যেতে পারি কোনোভাবে হয় তাহলে অবশ্যই যাব। মানে সবই হলো বলে রিজিকের মালিক রাজ্জাক, আল্লাহ যখন হুকুম করবে তখন অবশ্যই যাব, সেদিন আমাকে কেউ আটকে রাখতে পারবে না। আমার রিজিক যেখানে থাকবে ওদিন আমি ওইখানে ঠিক যাব। তো অনেকে প্রশ্ন করে, আপু তুমি কত বছর হয়েছে যে তুমি মানে দেশে আসো না? তো আমি দীর্ঘ তিন বছর হয়েছে দেশে যাই না, কারণ দেশে লাস্ট টাইম আমি গিয়েছিলাম একদিনের জন্য। তো তখন আয়শাকে দুই মাসে রেখে আমি গেছিলাম আমার শাশুড়িকে দেখার জন্য, তো ওই আর কি লাস্ট আমার যাওয়া হয়। দেন এছাড়া গিয়েছিলাম কয়েকদিন ছিলাম, তখন গিয়েছিলাম রাহানকে পেটে নিয়ে। তো এই হলো আমার দেশে যাওয়া। তো এই আর কি। তো লং টাইম হয়ে গেছে, রাহানকে পেটে নিয়ে যখন গেছি প্রায় পাঁচ বছর ছয় বছর হয়ে যাচ্ছে। তো আর এখন যে আমি মানে এখন ইদানিং আমি কতদিন হলো দীর্ঘ হ্যাঁ দীর্ঘ তিন বছর, আয়শার বয়স তো তিন বছর হচ্ছে, এই তো এই আগস্টের পাঁচ তারিখে আয়শার বয়স হয়ে যাবে তিন বছর, তো তিন বছর হয়ে গেছে, তিন বছর হয় নাই মানে আছে তিন চার মাস বাকি আছে। তো যাই হোক এটাই আর কি। আর অনেকে আমাকে এই প্রশ্নটাও করো, যারা নতুন আসছো, যারা নতুন আমার ভিডিও দেখছো, তারা কিন্তু আমাকে এই প্রশ্ন করো যে আপু তোমার ছেলে মেয়ে সব কি এ দেশে হয়েছে, মানে দুবাইতে হয়েছে? তো আমি তাদের উদ্দেশ্যে ক্লিয়ার করতে চাই, হ্যাঁ আমার রায়হানও দুবাইতে হয়েছে, রাহিমও দুবাইতে হয়েছে হয়েছে।
দেন আয়শাও দুবাইতে হয়েছে, রাফিও দুবাইতে হয়েছে। যদি নতুন বেবি আসে তাহলে হয়তো বা ইনশাআল্লাহ আল্লাহ যদি হুকুম করে দুবাইতেই হবে। তো আমার আয়শার সময় পরিকল্পনা ছিল যে আমি ইউরোপে চলে যাব বা মানে আমেরিকাতে ডেলিভারি করব বা আমেরিকায় যাব, মানে এটা পরিকল্পনা ছিল। কিন্তু পরিকল্পনা ছিল এইভাবে, আমি সেটাও ক্লিয়ার করি তোমাদের সাথে। আমার চিন্তা ভাবনা ছিল যে দুইটা বেবি হয়েছে দুবাইতে, তো আমি দেখি যদি আমি নেক্সট বেবি নিব আর তিন চার বছর পরে, মানে আয়শাকে আমি তিন চার বছর পরে নিতে চাইছি। যদি ও তিন চার বছর পরে হয় তাহলে দেখা যাবে যে আমি আমেরিকায় চলে যাব, তো আমি আমেরিকায় থাকবো, তোমাদের ভাইয়া যাওয়া আসা থাকবে আর আমার বেবিটা আমেরিকায় হবে। তো এরকম চিন্তা ভাবনা আমাদের ছিল, ঠিক আছে। তো পরবর্তীতে দেখা গেল যে আয়শা একদম হঠাৎ করে আমার পেটে চলে আসে। কারণ এই যে পেটে চলে আসার ক্ষেত্রে দেখা যাচ্ছে রাহান যদি বড় হয়ে যেত, রাহিম বড় হয়ে যেত, আমি আমেরিকা থাকতে পারতাম। থাকতে পারতাম বলতে কি, ওদের ছোট ছোট বাচ্চা নিয়ে আমি তো একা থাকা সম্ভব না। কিন্তু ওরা যদি বড় হতো, যেমন রাহানের বয়স এখন যে বয়সটা পাঁচ বছর, বা রাহিমের বয়সটা পাঁচ বছর থাকতো, রাহানের বয়সটা সাত বছর থাকতো, তাহলে দেখা যেত আমি ওই ডেলিভারির আগে ছয় মাস আগে চলে গেলে ওইখানে দেখা যেত আমি থাকতাম, তখন ওইখানে থেকে ডেলিভারিটা করতাম, তোমাদের ভাইয়া মানে আপনাদের ভাইয়া আসা যাওয়া করতো। তো এরকম পরিকল্পনা ছিল। আসলে পরিকল্পনা থাকলেই সবকিছু না, আল্লাহর একটা হুকুম থাকে। তো এরকম চিন্তা ভাবনা আমরা আগে থেকে করছি, যেহেতু আমার মানে ইচ্ছা ছিল, আমার সব সময় ইচ্ছা ছিল যে আমার অনেকগুলা বেবি হবে। অনেকগুলা বেবি বলতে আহ দুইটা দুইটা ছেলে দুইটা মেয়ে, এরকম আমার চিন্তা ভাবনা ছিল। কিন্তু আল্লাহর হুকুম। তো আমার সবসময় মানে একটা মানুষের একটা চাওয়া থাকে, যেমনই হোক ছোটবেলা থেকে একটা চাওয়া থাকে, তুমি এরকম হবে, এটা হবে, ওইটা হবে, এটা করবে, ওইটা করবে। দেন এইখান থেকেই আমার পরিকল্পনা ছিল যে আমার মানে এইভাবে এভাবে এভাবে করবো। কিন্তু আসলে আমরা চাইলেও কিন্তু সব যেভাবে চাই ওইভাবে হয় না। কিছু কিছু জিনিস আর আছে দেখা যায় যে আমরা চেয়েও ওরকম করতে পারি না, আমাদের কিসমত মানে আমাদের নসিবেই থাকে তোমার অন্যরকম ভাবে। তো হঠাৎ করে আয়শা দেখা যায় যে আমার দুই মাসের মাথায় পেটে চলে আসে। রাফি অসুস্থ হয়, মেডিকেলে যাই আমি। মেডিকেল থেকে আসার পরে আয়শা পেটে চলে আসে। দেন আমি বুঝতে পারি না যে আয়শা আমার পেটে, এটাই আর কিছু না। তো এই যে এই এই কারণটা, এটা হলো আয়শা দুনিয়াতে আসবে যে আল্লাহর হুকুম, তার জন্য। অনেকে আমাকে এরকম ভাবে হেয় করো যে কেন বাচ্চা এতগুলা নিতে হবে বা কি কারণে। না দেখো, সবাই একটা স্বপ্ন আশা থাকে। হ্যাঁ, এখন এখন মানুষ নেয় না, আগে সাতজন আটজন দশজন বারো জন এরকম বাচ্চারাও ছিল। আমার নিজের মামানির আলহামদুলিল্লাহ চার সন্তান এক মেয়ে। তো আমার দেখা যায় যে আমার মামারা মানে আমার চা আমার কি বলে আমার নানা মানে চাচাতো মামারা, তারা হইলো কয়জন, তিন ভাই চার বোন না কয় বোন। তো এরকম অনেক ফ্যামিলি মেম্বার আছে যে অনেক অনেক বাচ্চা আছে আগের দিনে। দেন আমার শাশুড়ির আলহামদুলিল্লাহ তিন ছেলে এক মেয়ে। তো এটা একদম নর্মাল, এটা আমরা হয়তো বা নেই। হ্যাঁ, আমারটা যেহেতু একটার পর একটা চলে আসছে বেবি, একটার পর একটা হয়ে গেছে, তার জন্য হয়তো বা আমরা মানে মনে হয় যে কেন নিল। দেখো একটা কথা চিন্তা করো, আল্লাহ যদি আমাকে একজন বা একজন না দিত, না দিয়ে যদি আমাকে চারটা বেবি একসাথে দিত, ঠিক আছে, আমি তোমাদের একদম রিল্যাক্স ভাবে কথাটা বলতেছি যে চারটা বেবি আমার একসাথে, বা চারটা না ছয়টা বেবি দিত, একটা কথার কথা, যদি টুইন্স বেবি দিত, এরকম আল্লাহ দেয় না যে দুইবারে টুইন্স বেবি, চারটা চারটা আটটাও তো হয়, কারো হয়ই না। তো এরকম যদি দিয়ে দিত তখন আমি কি করতাম বলো? তখন তো আমার কাছে কোনো অপশন থাকতো না। তো এই যে আমার বাচ্চাদের নিয়ে যারা কটূক্তি করো বা হেয় করো বা এটা বলো ওইটা বলো, এটা একদমই ভুল। আবার অনেকে বলো যে আমাকে এদেশের হুকুমতে অনেক টাকা দেয়, তার জন্য আমি বছরে বছরে বাবু নেই। আসলে এটা একদমই ভিত্তিহীন, কারণ এই দেশে তোমার সরকারে কোনো খরচ দিবে না, তারা দিবে তাদের লোকাল, লোকালকে দিবে। যেই বাচ্চাগুলা লোকাল পাসপোর্ট, এখানের পাসপোর্ট দেন তাদের বাবা হলো লোকাল, মানে আরবি এমারতি, তাদেরকে তাদের পাসপোর্ট দিবে। এই জিনিসটা আমি ক্লিয়ার করি। এবং অনেকে চিন্তা করো আমেরিকাতে যেভাবে ফুড দেয়, খাবার দেয়, তো হয়তো অনেকে চিন্তা করো যে এখানে খাবারও দেয়, আসলে এটাও একদম ভিত্তিহীন। এখানে কিচ্ছুই দেয় না, কিচ্ছুই দেয় না বলতে কিচ্ছুই দেয় না। বরঞ্চ এখানে যদি ডেলিভারি করো, ডেলিভারি খরচ দিতে হবে, দেন তোমার ডেলিভারি হবে, আগে তোমার খরচ পেমেন্ট করতে হবে, ঠিক আছে? পেমেন্ট কি হাফ হলেও দিতে পারো, মানে বাচ্চা আনার আগে পুরো পেমেন্টটা করে দিতে হবে। তো এখানে সিস্টেম হলো এটা। তো এইরকম না যে ফ্রিতে সবকিছু পেয়ে যাবে, ফ্রিতে সবকিছু হয়ে যায়, তার জন্য আমি বছর বছর বাচ্চা নেই না। আবার কেউ কেউ আমাকে এই কমেন্টটা করো যে এতগুলা বাচ্চা নিছে, মনে হয় যে কি জানি খাওয়াতে পারে না, তার জন্য ভিডিও করে। দেখো একটা কথা বলি, আমার এই ভিডিওতে কোনো খরচ হয় না, এটা হলো শখের বিষয়। তোমরা যেমন ফেসবুক চালাও, ছবি পোস্ট করো, শখ, একটা শখ সবারই থাকে, টিকটক করো, সবাই কি টাকা পাও? হ্যাঁ, অনেকে টাকা পায় যাদের একদম এটাই পেশা, এটাই পেশা, হাজব্যান্ড ওয়াইফ মিলে ভিডিও করতেছে, ভালো ভালো ভিডিও করতেছে, তাদের এটাই কাজ, ঠিক আছে? তারা ভাইরাল, তারা এটার জন্য সবকিছু করে ফেলতেছে যেটা ওদের মন চাইতেছে। এবং তোমরা জানো যে কিছুদিন আগে আমি ওদের নিয়ে কথা বলছি, এই তিশা, তিশাকে নিয়ে কথা বলছিলাম যে এই ভিডিওর জন্য হাজব্যান্ডকে পর্যন্ত বিয়ে করায় দিয়েছে। তো এটা হলো তাদের সাবজেক্ট। আমি ভিডিও করি শখের বশতে, তোমরা পছন্দ করো, আমি করছি। যেহেতু একটা মানুষ, একটা আমি তোমাকে বলি আমার এই ভিডিও করার ধারা কি। আমি প্রথম শুরু করছি খুশি খুশি, বাচ্চাদের ভিডিওতে বাচ্চাদের ছবি থাকবে, দেন দেখা যাবে যে বাচ্চাদের মানে এই ভিডিওগুলো থাকবে, ইউটিউবে থাকবে, আমি দেখতে পারবো ছোটবেলায় কি কি হয়েছে, এরকম একটা শখের বিষয় আমি ভিডিও করা শুরু করছি। তারপরে দেখি ওইখান থেকে অনেকে আমাকে পছন্দ করে, কমেন্ট করে, তাদের সাথে আমার একটা ডিল হয়, কথা হয়, বার্তা হয়, এইভাবে এভাবে এভাবে তখন আমার মাথায় আসলো যে হ্যাঁ আমি তো একটা কাজ করতে পারি। এই যে অনেকে আছে যে একটা বাচ্চা হলে ঘাবড়িয়ে যায় একদম প্রবাসে বা যেখানেই বা দেশে, বা ঢাকা যেখানে আছে ঘাবড়ায়, আমি এই বাচ্চাটা মানুষ করতে অনেক কষ্ট, আমি কিছু পাচ্ছি না, কিছু করতে পারছি না, এরকম আমি নিজের চোখে দেখছি অনেককে। তো আমি এটা করতে পারছি না, আমি ওইটা করতে পারছি না, আমি ওইটা করতে পারছি না, আমি লড়তে পারছি না, আমি চড়তে পারছি না, আমি রান্না করতে পারছি না, এরকম করে হতাশ হয়ে যায়। বাচ্চা সামলানো অনেক কষ্ট কষ্ট। তো ওই মায়েরা যখন দেখবে যে আমার চারটা বাবু আমি সামলাচ্ছি, আমি ঘর দুয়ার গুছাচ্ছি, আমি ঘরে রান্না বাড়া করছি, দেন আমার দেখা যাচ্ছে যে আমার যাবতীয় কাজ, যাবতীয় কাজ, একটা কথা তোমরা বলতে পারো, যাবতীয় কাজ করে আমি চারটা বাচ্চা সামলাই এবং খুশি থাকি এবং তোমাদের সাথে ভিডিও করি। তো ভিডিও তো একটা কাজ, তাই না? তো এরকম আমি এতগুলা কাজ করি, আমার বাচ্চাদের কাপড় ধোয়া, আমার বাচ্চাদের খাওয়া দাওয়া, আমার বাচ্চাদের সব কিছু, যাবতীয় যাবতীয় রান্না বাড়া, সংসার সামলানো, সব কাজ আমি একা হাতে করি। আমার এখানে কেউ হেল্পিং হ্যান্ডও নাই, আমার এখানে শাশুড়িও নাই, আমার মা আমাকে হেল্প করতে পারে না, আমার বোনও আমাকে হেল্প করতে পারে না, কেউই না। হ্যাঁ, মাঝে মাঝে আমিও একটু ভেঙে পড়ি, আমিও ইমোশনাল হয়ে যাই। ইমোশনাল হব না কেন আমি তোমাদের বলি, যখন আমি সব থেকে বেশি ইমোশনাল হই, আমার ঘরে যদি অসুস্থ হয় একজন, তাহলে দেখা যায় আমরা ছয়জন সদস্য অসুস্থ হয়ে যাই। যেমন তোমাদের ভাইয়া অসুস্থ হয়ে যায়, আমি অসুস্থ হয়ে যাই, দেন আমার বাচ্চারা অসুস্থ হয়ে যায়। তো মানে ছয়জন সদস্য একই ঘরে যদি একই সময় অসুস্থ হই, তাহলে তোমরা বলো তখন অবস্থাটা ঘরের কি হয়। সেই ক্ষেত্রে আমি কিন্তু অনেক বেশি ইমোশনাল হয়ে যাই, কারণ আমি অসুস্থ থাকলে আমার বাচ্চারা খাবার ঠিক মতো পায় না, তাদের টেক কেয়ার করতে পারি না। তখন তোমার ভাইয়া আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করে, মিথ্যা বলবো না। সে খাবার দাবার হয়তো বা বাইরের থেকে যেভাবে হোক, বাইরের থেকে আনলেও দেখা যায় কি এগুলো নিতে হয়, ঢালতে হয়, খেতে হয়, ফেলতে হয়। আর খেতে পারি না আমি বাইরের খাবার আগে থেকে খেতে পারি না, আর বাচ্চারাও খায় না তেমন আমার বাইরের খাবার, দিলেও খায় না। ধরো অনেকে পছন্দ যে আপু, হ্যাঁ মামা,
Mommy! Abby baby children.
Rahim কি করতেছো তুমি? কি করতেছো রাহান? তো আমি যে
Abby baby, baby, Abby milk bottle, baby children.
ওকে আসো, তুমি আমার কাছে আসো, খুলে আসো। আল্লাহ, ও নিয়ে আসো, নিয়ে আসো আম্মু, নিয়ে আসো। তো অনেকে হয়তো বা প্রশ্ন করে, আপু তোমাকে তো বেশি বার্গার খেতে দেখি না, ক্যাপসি খেতে দেখি না, pizza খেতে দেখি না।
I baby, I, uh, baby milk, baby children milk, and baby children milk, and baby children milk.
কি করছে Baby? তোর করছে মিল্ক রাহিমের?
Yes! No, baby children. Hey, baby again.
Oh my god, আয়ো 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 আয়ো, বিচার দিছে
Mommy, Abby milk bottle, baby children.
আল্লাহ, আপনাদের কাছে বিচার দিছে। কি করছে রাহিমের মিল্ক?
Mommy children.
সুন্দর করে বলো।
Mommy children.
Rafi তোর মিল্ক
Yeah.
তোর করছে মিল্ক আয়শা?
Yeah.
Rafi তুমি মিল্ক তোর করছো?
Yeah.
আল্লাহ রে আল্লাহ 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 আল্লাহ, মিল্ক থ্রো করে দিছে, সব মিল্ক থ্রো করে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, তো আসলে সত্যি কথা বলতে কি আমি কখনোই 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 বাইরের খাবারটা বাচ্চাদের দেই না। হ্যাঁ, বার্গার রাহিমে আয়শা একটু খায়, কিন্তু Raihan খায় না, তো আমি দিতেও চাই না।
I see two milk.
ন্যাগেটসটা কিন্তু আমি আনি, তাও আমি অনেক ভালো Quality দেখে ন্যাগেটস আনি, যেটা কোনো প্রকার কোনো ক্ষতি হবে না, কোনো Side effect নেই।
Daddy. Two.
আর আমি একদম ফ্রেশ অয়েলে আমি ভেজে দিই, তো এর জন্যই আমি তেমন খাই না। হঠাৎ হঠাৎ খাই, একদম খাই না বলতে গেলে ভুল, হঠাৎ হঠাৎ মজা করেই খাই, ভালো লাগে যখন তখন খাই, কিন্তু আহামরি আমি পছন্দ করি না। আমার রান্না করতে কষ্ট হয় বেশি। আপনারা কি জানেন আরেকটা বিষয় আমি আপনাদের ক্লিয়ার করি, আপনারা বাইরের থেকে এই দেশে যতটুকু টাকা দিয়ে যত টাকা দিয়ে খাবার আনতে পারবেন তার থেকে রান্না করতে গেলে দ্বিগুণ খরচ হয়। আমি আপনাদের নর্মাল বলি, বাংলাদেশে হয়তো বা রান্না করলে অনেকে মিলে খাবে বা খরচটা একটু কম হয়, আর এখানে কিন্তু হোটেল থেকে আনবেন পার্সেল দশ দারামে পাওয়া যাবে, আর আমার একটা রান্না করতে গেলে বিশ দারাম খরচ হবে। তো একটা আমি এক্সাম্পল আমি দিলাম। তো এরকম করে আর যদি এই খাবারটা আনার পরে খাবারটা খেতে না পারি তাহলে তো আপনার মনে করেন এনে কোনো লাভ নাই। আমার দেখা যায় ঘরে পার্সেল আনলে আমি আপনাদের দেখাতে পারবো, এখন ফ্রিজে আছে, আমি এটা ফেলবো নিয়ে। তো বাইরে থেকে আমাদের জন্য শুটকি আনছিল, একবারই মনে শখ করে খাইছে, আর বাকিগুলো যা আছে ওগুলো ফেলে দিব। নেক্সট টাইম আমি রান্না করে খাইছি, আমার একটু কষ্ট হয় রান্না করতে। আসো আব্বু আসো, তারপর আমি রান্না করি। এই যে ভুল ধারণাগুলো, কিন্তু হ্যাঁ আমি খাই না এরকম না, আমি খাই। দেখা যায় সপ্তাহে একবার, সপ্তাহে একবার, পনেরো দিনে একবার, কারণ আমি কন্টিনিউ বাইরের খাবার কোনোভাবে আমি বাচ্চাদেরও দেই না, আমি নিজেও খাই না। এটা হলো আমার অভ্যাস, বা আমি আগে থেকেই খেতে পছন্দ করি না। তো এই যে এই কথাগুলো আমি আপনাদের ক্লিয়ার করি। তো অনেকেই আছে যে এই উল্টা পাল্টা কথাগুলো বলেন, কি কারণে বলেন আমি জানি না। তো এই জায়গা থেকে আমি ভিডিও করি এবং আপনারা পছন্দ করেন বিধায় আমার ভিডিও করা দেন। আমি চিন্তা করলাম আমি ভিডিও করতেছি যেহেতু সবাই আমাকে ভালোবাসে, তো আমি ইনশাল্লাহ করে যাব। আর এভাবে আমাকে ভালোবাসবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, আমার রাপি আমার রাপিকে ভালোবাসবেন সবাই। এটা আমি অনেকবার ক্লিয়ার করছি। হ্যাঁ, অনেক সময় আমিও ইমোশনাল হয়ে যাই, বললাম না যখন অসুস্থ হই। আর আমার এই এই যে আমার এই মানে বাচ্চা কাচ্চা হওয়ার পরে আমি আমার লাইফে অনেক ভালো মন্দ সময়ও দেখছি, এটা আমি স্বীকার আসবো। যেমন আমার ছেলে মেডিকেলে ছিল, তখন আমার জন্য একটা অনেক বড় মানে কি বলবো একটা বড় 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 পরীক্ষা ছিল। আমার দুই বাচ্চা ঘরে, দেন আমার মানে সরি আমার রাহান ঘরে, আমার হাজবেন্ড ঘরে, আমি এক রাতও ওনাদের ছাড়া থাকি না, শুধু ডেলিভারি ছাড়া। কেউ বলতে পারবে না, মানে কেউ বলতে পারবে না কি আমি নিজেও বলতে পারবো না বা আমার হাজবেন্ডও বলতে পারবে না যে আমরা আলাদা কোনোদিন ছিলাম। তো রাহানকে রেখে পরে আমি মেডিকেলে, তখন আমারও আবার আয়সা হওয়ার সময় আমার একটা ধাক্কা আসছিল, যেটা সেটা হলো আমারও করোনা, আমার রাহানেরও করোনা।
এবং আমি অসুস্থ, আমার রায়হান অসুস্থ, এদিক দিয়ে আমার আয়শা পেটে, আর আমার করোনা হয়েছে একদম ডেলিভারির সময়তে। তো এই যে এই বিষয়গুলো আমার অনেক বড় বড় একটা বিপদ ছিল। তো আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আলম, মানে উনি আমাকে, আল্লাহ আমাকে সহায়তা করছে, ঠিক আছে। তো এইটা হলো আমার কাছে অনেক বড় একটা পাওয়া। তো আল্লাহ আমাকে সব বিপদ আপদ থেকে আমার বাচ্চাদের হেফাজত রাখুক, সবাই দোয়াই করবেন, এবং আমাকেও হেফাজত রাখুক। আর আমার এই সময়গুলোতে অনেকে আমার পাশে ছিল না, হয়তোবা কেউ সময়ের কারণে ছিল না বা কেউ ইচ্ছে করে ছিল না, ঠিক আছে। তো ওই কথাগুলো আমি বলতে চাই না। তো যাই হোক, আর সময় তো কারোর জন্য থেমে থাকে না, সেটা আমি আপনাদের সাথে একটু ক্লিয়ার করলাম। তো সবার জীবনে ভালো মন্দ সময় আসে, এমন না যে একদম আমার সময়গুলো এক সব সময় ভালো যাবে আর সব সময়। এই যে আমাদের বিপদগুলো আসে কেন আসে, আমার ইসলামেও আছে যে বিপদ আসলেই তো আমরা খুশির খুশিটা বুঝতে পারি, অনুভব করতে পারি। তো এই কারণেই কিন্তু বিপদটা আসে। তো যাই হোক, আরেকটা কথা বলি, হয়তো বা হয়তো বা আমি শীঘ্রই আপনাদের একটা গুড নিউজ দিব। কার জন্য কি ব্যাড নিউজ বলতে পারি না, বাট আমার জন্য গুড নিউজ, তো সেটা দিব। আরেকটা কথা বলি, যদি আল্লাহ কখনো হুকুম করে তাহলে কিন্তু আমি এই কথাটাও বলি, আল্লাহ যদি আমাকে হুকুম করে বা আমি সবকিছু যদি ঠিকঠাক থাকে, হয়তো বা আমি ইনশাআল্লাহ এখানে আগে পরে বাড়ি কিনবো। এই এই জিনিসটাও আমি আপনাদের সাথে একটু ক্লিয়ার করলাম, কারণ আগে পরে হয়তো দুবাইতে আমি বাড়ি কিনবো যদি আল্লাহ আমাকে হুকুম করে, মানে আল্লাহর ইচ্ছা ছাড়া তো আর কিছু হয় না। আর অনেকে হয়তো বা জানেন না, এখানে কিন্তু ডাউন পেমেন্টে বাড়ি কিনা যায় দুবাইতে। ডাউন পেমেন্ট বলতে মানে পেমেন্ট স্টেপ বাই স্টেপ দেওয়া যায়। তো এভাবে কিন্তু আপনারা বাড়ি কিনতে পারেন চাইলে নিজের নামে, নিজস্ব বাড়ি। তো যার যার কেনার সামর্থ্য আছে অবশ্যই কিনবেন, আর যারা কিনবেন না আর কিছু করার নেই। কিন্তু হয়তো বা আমি যদি এখানে থাকি তাহলে আমি এখানে হয়তো বা বাড়ি কিনবো আগে পরে। আর এখন যে বাসাটা আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, পরবর্তীতে আমি বাসা চেঞ্জ করব। আর শারজা আমার ফ্লাইট আছে, ওইটা আমি ক্লিয়ার করি। অনেকে জিজ্ঞেস করেন আপু আগের বাসাটা কি আছে তোমার? হ্যাঁ, আগের বাসাটা আছে, তো এবছরও থাকবে ইনশাল্লাহ। নেক্সট ইয়ার হয়তো আমি এটা ছেড়ে দিব, যেহেতু আমি এখানে নাই, একটু ঝামেলা হয়, তোমাদের ভাইয়া যেতে হয় আসতে হয়, তো এই আর কি, আর কিছু না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের পরিবারের জন্য দোয়া করবে। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা লাইক করোনি লাইক করে দিবে, তাই না বাবা? আঙ্গুল খায়, আঙ্গুল খায়। এই দেখো, এই আঙ্গুল দুইটা খায়, এই দুইটা আঙ্গুল খায়। আসো তোমাদের মাথা মাথা ডুস দেয়, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, মাথায় ডুস দেই। ও আবার এগেন দে, এগেন দে, আসো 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 রাহিম, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আম্মুর কাছে এদিকে আসো। হ্যাঁ, ও শো।
ওই দেখো, ও এখন নিজের থেকে বাইরেতেছে। ও মা গো, মা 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 মা, এই শিয়ানা বাবা, এটা শিয়ানা বাবা, এটা শিয়ানা বাবা, এটা শিয়ানা বাবা। অনেক ভালো লাগে বাচ্চাদের, অনেক ভালো লাগে। তোমরা আমার বাচ্চাদের ভালোবাসা দিও। হয়তোবা আমি I think পাঁচজনের মা হব ইনশাআল্লাহ, দোয়া করো। তো বলেই দিলাম, যাক হয়তোবা হয়তোবা আমি শিওর না, শিওর হয়ে তোমাদের একদম ক্লিয়ার বলবো। এখনো মনে হচ্ছে, মনে হচ্ছে, বাট I don't know. আমি তোমাদের শিওর হয়ে তারপর জানাবো, ঠিক আছে? বলেই দিলাম। তো আমার জন্য এটা অনেক খুশির খবর, কোনো সমস্যা নেই। আমি এটা নিয়ে এখন চিন্তা করছি না। আসলে সত্যি কথা বেশি চিন্তা করতাম না, যদি বাংলাদেশের বিষয়টা খুলে দিত তাহলে আমি একটা মেয়ে নিয়ে আসতাম। অনেকের সাথে কথাবার্তা হয়েছে, তো একটা মেয়ে নিয়ে আসতাম, তাহলে দেখা যেত যে আমার আর টেনশন থাকতো না, একজন আমাকে হেল্পিং হ্যান্ড থাকতো আমার সাথে, সমস্যা হতো না। কিন্তু এখানে কি নেওয়া যায়, পার্ট টাইম কাজ করে দিয়ে যায় কিছুক্ষণ সময়ের জন্য, একটু টাকা বেশি, দেন আমার পার্ট টাইমে হবে না, আমার একটা ফুল টাইমই দরকার। তো যাই হোক, জানাবো, যেটাই করি তোমাদের তো অবশ্যই জানাবো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। উ এইভাবে আমার বাচ্চারা আমাকে কামড় দেয়, তোমাদের বাচ্চারা দেয় জানাবা। এই মাম্মা, যাই হোক আজকে বিদায় নিয়ে নেই তোমাদের কাছ থেকে, বিদায় নিয়ে নেই, বিদায় নিয়ে নেই, বিদায় নিয়ে নেই, বিদায় নিয়ে নেই। ঢুম ঢুম ঢুম, ও মাই গড, ঢুম। Bye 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 bye. I love you. Allah Hafiz. Okay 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 mama.